মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে রবিবার। রবিবার সকালবেলা উঠে, সকাল বলতে গেলে আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, জানেনই আজকে ছুটির দিন, তো অনেকটাই দেরি করে ঘুম থেকে উঠেছি। তো কিন্তু ঘুম থেকে উঠে না আমি অনেক কাজ করে ফেললাম। অনেক দিন ধরে ভাবছিলাম ফ্রিজটাকে পরিষ্কার করব, পরিষ্কার করব, করে করে আর করা হচ্ছে না। ফ্রিজটাকে মানে মাঝে মাঝে পরিষ্কার না করলে না, যদিও বা আমি অনেকটাই মেনটেন করি, কিন্তু দেখবেন একটা ফ্রিজের থেকে একটা স্মেল ছাড়ে। আমি তবুও ফ্রিজের মধ্যে পাতিলেবু, তারপরে একটু খাওয়া সোডা আর কি রেখে দিই যাতে গন্ধটা না ছাড়ে, কিন্তু তবুও দেখবেন অনেক দিন হয়ে গেছে। আর আমি সেই লাস্ট পরিষ্কার করেছিলাম হচ্ছে আমার শাশুড়ির যখন কাজ হলো, তো সেই কাজের সময় আমি মানে সেটা ডিসেম্বর মাসে লাস্ট পরিষ্কার করেছি। তো January, February, March, April, May, June, অনেক দিন হয়ে গেল। আর ভাবছিলাম আর রবিবারগুলোতে না, আর দুটো রবিবার পুরো আমার শরীর খারাপ করে করে কেটে গেল। আর প্রথম একটা রবিবার গেল আমার হচ্ছে এত লুজ মোশন হচ্ছিলো যে আর এনার্জি ছিল না। আর আগের রবিবারে ভেবেছিলাম সেই রবিবারও হলো হচ্ছে আমার জ্বর, তো হলো না। তো এই রবিবারে ফাইনালি আমি পরিষ্কার করলাম। চলুন দেখাই। পরিষ্কার হলে না খুব ভালো লাগে, জিনিসপত্র পরিষ্কার থাকলে। আর রান্নাঘরও কিন্তু আমার ঝকঝক তকতক করে পরিষ্কার করা হয়ে গেছে। আজকে চারিদিকে পুরো পরিষ্কার করেছি। এই যে শুধু চিমনিটা, এই চিমনিটা আজকে করিনি, চিমনিটা করব কালকে। চিমনিটা কালকে করব, সব একসাথে তো হয় না। আর গরমের মধ্যে বুঝতে পারছেন ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আর এই যে ফ্রিজ মাতাজি পুরো একদম রেডি, পরিষ্কার। আর এইখানে কি করলাম বলুন তো, এইখানে না একটা কাপড় পেতে, এই কাপড় বলছি সরি, একটা কাগজ পেতে রাখলাম। অ্যাকচুয়ালি ফ্রিজের এই ম্যাটগুলো পাওয়া যায়, কিন্তু ওই যে বললাম আমি অর্ডার দিতে পারিনি এখনও, দিয়ে দেবো। তো কেননা ও মাছ এনে না ডাইরেক্টলি রেখে দেয়, তাহলে কি হয় মাছের রক্ত ফক্তগুলো থাকে, মানে আরও আষ্টেনি গন্ধ ছাড়ে, ওই জন্য একটা পেতে রাখলাম। এটাকে তুলে আবার চেঞ্জ করা যাবে। আর এইখানে হচ্ছে এই যে সুন্দরভাবে অর্গানাইজ করে রাখলাম, জলের বোতলগুলো এইভাবে রাখলাম। আর এখন আপাতত খালি, কেন আজকে যেহেতু কিছু রান্নাবান্না নেই, আর আমি বেশি ফ্রিজের রান্না খাইও না। আর এই যে এইদিকে হচ্ছে জলের বোতল, আর ওইদিকে হচ্ছে একটু চিলি ভিনিগার, তারপরে যেগুলো থাকে আর কি সেইগুলোই রয়েছে। কাসন্দি ফাসন্দি সব আমি রেখে দিয়েছি। এই যে পুরো পরিষ্কার হয়ে গেছে। আর আর এটা যে আমি যে শেয়ার করবো না, যে আমি কিভাবে পরিষ্কার করি, কি দিয়ে পরিষ্কার করি, আমার ফ্রিজের জায়গাটা এমন একটা পজিশানে না, ফ্রিজটা এমন একটা পজিশানে রয়েছে, আমি নিজেই ঠিকঠাক মতন দরজাটা খুলতে পারি না, এত অস্বস্তিকর হয়। মানে দরজাটা খুলে যে পরিষ্কার করব সেটা পারি না। মানে একটা মানে এমন একটা সাইড না, এদিকে হচ্ছে খাবার টেবিল, এদিকে হচ্ছে দরজা, আর মাঝখানে ফ্রিজটা, যার ফলে ঠিকঠাকভাবে পরিষ্কার করতে গেলে মানে আমাকে অনেক মানে কি বলবো কসরত করে করতে হয়। আর মানে আমি যে শেয়ার করব, ক্যামেরাটা রাখবো, ক্যামেরাটা কোথায় রাখবো, পড়ে সরে যাবে, ওই জন্য আর দেখাতে পারলাম না। তবে আমি কী দিয়ে করি বলুন তো, আমি ওর মধ্যে না একটু ভিম লিকুইড তো দিই, আর একটু খাওয়া সোডা দিয়ে দিই। খাওয়া সোডা আর ভিম লিকুইড দিয়ে ভালো করে প্রথমে আগে ইয়ে দিয়ে মুছে নিই, ভিম লিকুইড আর খাওয়া সোডাটা দিয়ে, তারপরে ভালো জল দিয়ে শুকনো শুকনো করে একদম মুছে নিই, দেখবেন ভালো থাকে, মানে গন্ধটাও থাকে না। আর এরপরে বাজার থেকে ওকে পাতিলেবু আনতে বলেছি, পাতিলেবু একটু কেটে কোনায় কোনায় দিয়ে রাখলে না সুন্দর স্মেল ছাড়ে একটা ফ্রিজের থেকে, আষ্টে নিজে একটা গন্ধ সেটা মানে ছাড়ে না। আর ওই ফ্রিজে রেখে রেখে খাওয়াটা আমার ঠিক পছন্দ হয় না। আমি বেশিরভাগ রান্না যে পরিমাণ মতনই করি আর পরিমাণ মতনই সেটা যেন হয়ে যায়। ওই ফ্রিজে রেখে 2-3 দিন ধরে খাওয়া আমার পোষায় না, আমি নিজেও খেতে পারি না ফ্রিজের খাবার, আমার ভালোও লাগে না। আর এখন হচ্ছে এই বিছনাপত্র তুলবো, পুরো একদম লণ্ডভণ্ড হয়ে রয়েছে। আর ও গেছে হচ্ছে মেয়েকে ড্রয়িংয়ের ক্লাসে দিতে, তো দিতেও গেছে আর বাজার করতেও গেছে। আর আমি এই ফাঁকে এই ঘরের এই কাজগুলো করে নিলাম। আর এরপরে যাব হচ্ছে ওই বাড়িতে ঘন্টু বাবাকে স্নান করাতে। আর আজকে হচ্ছে, আজকে কি বলুন তো, আজকে হচ্ছে দশহরা, আজকে কিন্তু নিরামিষ খেতে হয় আমাদের, আজকে কোনো আমিষ টামিষের ব্যাপার নেই, নিরামিষ খাবো। আর নিরামিষের মধ্যে কি খাবো বলুন তো, আজকে নিরামিষ খাবো রবিবারে, আবার কালকে হচ্ছে আমাদের একাদশী, দুদিন পর পর। তো ওই জন্য আজকে গরম গরম ভাত আর আলু ভাজা করে নেবো, এটাই হচ্ছে, আর কিচ্ছু করবো না। তো এখন এই কাজটা করে নিই। আর দেখতে পাচ্ছেন পুরো ঘেমে কিন্তু স্নান হয়ে যাচ্ছি, কেন বলুন তো, ফ্যানটা বন্ধ, ফ্যানটা দিয়ে এত বিদঘুটে একটা আওয়াজ হচ্ছে, আপনারা আমার কথাও শুনতে পারবেন না, আর মানে একটা ফালতু নয়েজ হচ্ছে। জানি না ফ্যানটাকে দেখাতে বলেছি কিসের থেকে হচ্ছে জানি না। তো এইটুকুনি বলতে গিয়ে দেখুন পুরো দরদর দরদর করে চারিদিক থেকে ঘাম পড়ছে। তো এখন আমি কথা বলছি না, আবার একটু পরে ওই বাড়িতে যাই, তারপরে আবার কথা বলছি। দেখুন ঘন্টু বাবা, হ্যালো বলো সবাইকে, ঘন্টু সবাইকে হ্যালো বলে দাও, আমি দিয়ে এ না হ্যালো বলো, হ্যালো বলো, গুড মর্নিং বলো, আমার স্নান হয়ে গেছে বলে দাও বাবা, মুখে হাত না। হ্যাঁ ওরে বাবা, ও বাবা, এ বসে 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 বসে। আর যা গরম, ঘন্টু বাবা কিন্তু স্নান করা হয়ে গেছে, আর মা ওখানে রান্না করছে। আর দেখাচ্ছি, দাঁড়ান। আর এই দেখুন ননিরা আজকে সাজুগুজু করে স্নান করে মাথায় ফুল দিয়ে বসে রয়েছে, আর ঘন্টু বাবা গেছে ওদেরকে কি করবে বাবা? একটা ননিকে চুমু খাও। ও বাবা, বাবা গো, প্রসাদ খেয়ে নিচ্ছে ঘন্টু বাবা, দেখুন চুরি করে করে। আর ননিকে একটা চুমু খাও, ননিকে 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 একটু চুমু আদর করে দাও, ননিকে একটু আদর করে দাও। না না, ভালো করে ভালো করে ভালো করে একটু চুমু খাও, চুমু খাও, চুমু খাও। হ্যাঁ, ননিকে খুব ভালোবাসে ঘন্টু বাবা। এবার কি করছে এটা? দুষ্টামি দুষ্টামি শুরু হয়ে গেল। তো আজকে আসার সময় একেবারে কচুরি নিয়ে এসেছি, তো মেয়ে আঁকার স্কুল থেকে আসুক তারপরে খাবো, একসাথে খাবো, ওই জন্য ওয়েট করছি। তো এসেই আমি চা না, আগে চিয়া সিডস খেয়েছি, তো আজকে অনেক দিন বাদে, প্রায় এক সপ্তাহ বাদে একটু চা খেলাম। আর এখন মানে মেয়ে আসুক তারপরে একেবারে খাবো। আর এই যে ঘন্টু বাবা স্নান হয়ে গেছে, গরমের মধ্যে চটপট করে স্নান করে নিয়েছো না বাবা? টাটা করে দাও, আবার দিদি আসলে আবার কথা বলবো। তো স্নান টান করে এখন চলে আসলাম হচ্ছে ঠাকুর ঘরে, এখন পুজো দেবো। আর আজকে ঠাকুরকে একটুখানি ফল প্রসাদ দেবো, কেননা আজকে এমনিতেও দশহরা, আর দ্বিতীয় কথা হচ্ছে বছরের আর কি মানে প্রথম ফল উঠলে ঠাকুরকে দেয়, কিন্তু আমাদের এই বছর মানে এখনো পর্যন্ত এই বাড়ির ঠাকুরকে দেওয়া হয়নি। কেননা আমি তো রবিবার থাকি, সময় পাই না, আর রবিবারগুলোতে না আমার খেয়ালও থাকছিল না, তাই আজকে নিয়ে আসলাম আম। তো আম দিয়ে আজকে ঠাকুরের ভোগ হবে, তো পুজোটা দিয়ে নিই। হ্যাঁ, আজকে পুজোতে অনেক কিছু আছে, এগুলো সব খুলতে হবে মালা ফালাগুলো তারপরে।
পুজো কমপ্লিট হয়ে গেল। আর এই যে ভোগ দিয়ে দিয়েছি, আজকে আম দিয়েছি। ওপরের ঠাকুরগুলোকেও দিয়ে দিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছি। তো এবারে আমাদের জন্য করতে হবে, আমাদের জন্য এখন করব, আজকে রান্না করিনি, এখন করব হচ্ছে ভাত আর আলু ভাজা। গরম ভাত মাখন দিয়ে আলু ভাজা দিয়ে খাবো। আর মা হচ্ছে পাট শাকের বড়া দিয়েছে, সেই দিয়ে আজকে দুপুরবেলা হবে আমাদের লাঞ্চ। সিম্পল খাওয়া দাওয়ার হবে আজকে। আর এই যে সব আমটা লাগেনি তো, তাই আটিগুলো রেখে দিয়েছি, এগুলো আমিই খাবো। কেন ও আবার আম খায় না, আমাকেই খেতে হবে সব। তো ভাতটা বসিয়ে দিই আগে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করিনি। তো দুপুর থেকেই মেয়ে বায়না, মেয়ের আবদার, কেননা আজকে নাকি বাইরে ডিনার করাতে হবে। যদিও বা আমি প্রথমেই বলেছিলাম আজকে আমাদের দশহরাতে নিরামিষ খেতে হবে, কিন্তু কি করব, ওর আবদার ওর বাবার কাছে, কেননা আজকে ফাদার্স ডে, তাই জন্য ওর বাবার কাছে আবদার যে আজকে বাইরে থেকেই আমাকে ডিনার করাও। তো যথারীতি আমরা চলে গেলাম সেই চায়না টাউনে গোল্ডেন জয়তে, যেখানে আমাদের প্রত্যেকবারই যাই। আর এখানে আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই, এখানকার খাবার তো খুবই ভালো। আর মেয়ের এইখানকার খাবারই ওর খুব ভালো লাগে। তো যখনই কিছু বাইরে ডিনারের কথা বলে তখনই বলে ওইখানেই চলো, ওইখানেই চলো। আর এইখানে আসা মানেই মেয়ের এই যে অ্যাকোরিয়াম, এখানে ওর আকর্ষণ। আর এইখানে সত্যি কথা দেখুন বন্ধুরা, এত সুন্দর মাছ, আর মাছগুলো সত্যিই দামি দামি মাছ, আর এত সুন্দর করে ওরা মেনটেন করে। আর মেয়ে তো আসলে এইখান থেকে নড়তেই চায় না, ও শুধু বলে যে দেখো মাম্মা এরকম একটা বাড়িতে যদি করা যায় খুবই ভালো হয়। কি বলুন তো, বাড়িতে করলে না এগুলো অনেক মেনটেন করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ও ওদের সাথেই খেলতে ব্যস্ত হয়ে গেছে। তো আজকে কিন্তু অনেক ভিড় ছিল, মানে তুলনামূলক আজকে যেহেতু সানডে। আর এই যে আমাকে বারবার করে দেখাচ্ছে এইটা দেখো ওইটা দেখো, এইটার ফটো তোলো ওটার ফটো তোলো। হ্যাঁ, যেটা বলছিলাম আজকে সানডে অনেক ভিড়, আমাদেরকে অনেকক্ষণ ধরে ওয়েট করার পর ফাইনালি আমরা বসার জায়গা পেলাম। তো এখন মেয়ের আবদার, ও যেগুলো যেগুলো ভালোবাসে সেগুলো ওকে খাওয়াতে হবে। আর এই যে আপনাদের দাদাভাইও এখানে বসে রয়েছে মেনু কার্ড খুলে কোনটা অর্ডার দেবে। তো বলতে বলতেই কিন্তু ওর ফেভারিট স্যুপ চলে এসছে। আর ও কিন্তু অনেক ছোটোর থেকেই রেস্টুরেন্টটাতে যায়, জানেন তো বন্ধুরা। ও যখন 2 বছর বয়স তখন থেকেই ও যায়, আর গেলেই এই প্রথম থেকেই ওর খুব একটা চাইনিজের প্রতি খুব মানে ভালোবাসা, খুব ভালোবাসে। আর এই যে একটা ফিশ নিয়েছিল, চিলি গার্লিক ফিশ, আর তার সাথে নিয়েছিল গোল্ডেন ফ্রাই প্রন। ভালো লাগছে আজকে?
হ্যাঁ।
এটা ফাদার্স ডে সেলিব্রেশন হচ্ছে, তো ভাইকে আনলি না তো?
হ্যাঁ। হ্যাঁ। ভাই বাড়িতে আছে।
ভাই ছোট বলে দেবে কোনো, ভাই তোকে মারবে বাড়িতে গিয়ে।
হ্যাঁ।
কি কি খেলি তুই?
স্যুপ খেলাম, এই ফিশ খেলাম আর প্রন খেলাম।
আর আর কি খাবি?
Gravy chowmein.
তো গল্প করতে করতে দেখুন আমাদের মেন কোর্স চলেই এসেছে। তো মেয়ের জন্য অর্ডার দেওয়াই ছিল গ্রেভি নুডলস আর আমার জন্য হাক্কা। আমার আবার না গ্রেভি নুডলসটা এখন জানি না কেন ভালো লাগছে না, আগে বেশ ভালো লাগতো, এখন মানে এক খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, তো এখন আর ভালো লাগছে না। আর আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাচ্ছেন তো, ও কিন্তু চপস্টিক দিয়ে খাচ্ছে। ও খুব এক্সপার্ট এই চপস্টিক দিয়ে খেতে, মানে যদিও বা আমি বা ওর বাবা কেউই এরমভাবে খেতে পারি না, জানি না কোথা থেকে শিখেছে, যা গিয়ে শিখে রাখা ভালো, সব কিছুই শিখে রাখা ভালো। আর তো বন্ধুরা এবার ডিনারটা করে নিই। আর অনেক দেরিতে আজকে আমাদের ডিনারটা দিয়েছে, কেন আজকে এতটাই ভিড় ছিল কি বলবো। তো তো ডিনার কমপ্লিট হয়েও গেছে, আর বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময় না বন্ধুরা আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না, অনেকটাই রাত্রির হয়ে গেছিলো, 12টা বেজে গেছে। তো একটা ফাঁকা অটো ছিল, তাকে অনেক রিকোয়েস্ট করতে উনি আর কি নিয়ে আসলো। কোনো ওলা উবের কিছুই পাচ্ছিলাম না। তো যাক গিয়ে এই অবধি আমি আজকের ভিডিওটাকে এন্ড করে দিচ্ছি। আর এই অবধি যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতন গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।